হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশিস স্যারের পাঠশালায় তোমাদের সকলকে স্বাগত। আজ আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো অ্যালজেব্রিক যে ফর্মুলাগুলো রয়েছে সমস্ত ফর্মুলা আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখে নাও। ফার্স্ট যে ফর্মুলাটাও রয়েছে এ প্লাস বির whole square, A square plus two A B plus B square. এর আরেকটা ফর্মুলা রয়েছে এ মাইনাস বির whole square plus four A B. এবার চলো থার্ড এ মাইনাস বির হোল স্কোয়ারের formula A square minus two A B plus B square. এর আরেকটা ফর্মুলা রয়েছে এ প্লাস বির whole square minus four A B. Next যে ফর্মুলাটা দেখাবো আমি তোমাদেরকে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা। এর ফর্মুলাটা হচ্ছে A plus B whole square minus two A B. এর আরেকটা ফর্মুলা হয় এ মাইনাস বির whole square plus two A B. তোমাদের যেরকম ম্যাথস থাকবে সেই অনুযায়ী তোমাদের ফর্মুলা ব্যবহার করতে হবে। Next A square minus B স্কোয়ারের formula A plus B into A minus B, একে বলা হয় ফ্যাক্টরাইজেশন ফর্মুলা। নেক্সট একটা দেখাবো ফোর এ বি, এর ফর্মুলা হচ্ছে এ প্লাস বির whole square minus A minus বির হোল স্কোয়ার। নেক্সট চলো number nine, two into A square plus B square, এর ফর্মুলা হচ্ছে এ প্লাস বির whole square plus A minus বির whole square. Next ten A B equals to A plus B by tour whole square minus A minus B by tour whole square. Next A plus B plus C এর হোল স্কোয়ার, তিনটে স্কোয়ার থাকে, তার ফর্মুলা হবে A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. Next কিউবের ফর্মুলা, এ প্লাস বি হোল কিউবের formula A cube plus three A square B plus three A B square plus B cube. এর আরেকটা ফর্মুলা হয় A cube plus B cube plus three A B into A plus B. এবার যদি আমরা এ প্লাস বি এর জায়গায় এ মাইনাস বি এর হোল কিউব করে দিই তাহলে ফর্মুলাটা ওই রকম হয়ে যাবে A cube minus three A square B plus three A B square minus B cube. এই ফর্মুলাটাকে আরেকটাভাবে লেখা যায় A cube minus B cube minus three A B into A minus B. Next যে ফর্মুলাটা দেখাবো আমি এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা। এর ফর্মুলা হচ্ছে factorization formula A plus B into A square minus A B plus B square. এর আরেকটা ফর্মুলা হয় এ প্লাস বি এর whole cube minus three A B into A plus B. Next যে ফর্মুলাটা আমি দেখাবো এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা। এর ফ্যাক্টরাইজেশন ফর্মুলাটা হচ্ছে A minus B into A square plus A B plus B square. এই ফর্মুলাটাকে আমরা আরেকভাবে লিখতে পারি, সেটাকে আমরা লিখবো এ মাইনাস বির whole cube plus three A B into A minus B. Last যে ফর্মুলাটা আমি দেখাবো খুব important formula, A cube plus B cube plus C cube minus three A B C equals to A plus B plus C into A square plus B square plus C square minus A B minus B C minus C A. আমি সমস্ত অ্যালজেব্রিক যে ফর্মুলাগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। এছাড়া আরও যেসব ফর্মুলাগুলো রয়েছে সেগুলোর ভিডিও আমি দিয়ে রেখেছি, আর তার জন্য তোমরা কিন্তু অবশ্যই আশিস স্যারের পাঠশালা চ্যানেলটা ভিজিট করো, আর অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।